নমস্কার, আমি সুধন বোস, আপনারা দেখছেন WBN India. RG Kar কাণ্ড নিয়ে যখন জুনিয়র ডাক্তারদের যে আন্দোলন সেটা উত্তাল হয়েছে, আপনারা জানেন যে শেষমেশ নবান্ন থেকেও ফেরত এসেছিল জুনিয়র ডাক্তাররা এবং তারা আবারও সেই স্বাস্থ্য ভবনের সামনেই অবস্থান করেছেন, অবস্থান করছেনও। কিন্তু এরই মধ্যে এক অডিও ক্লিপ ভাইরাল করেন, সামনে আনেন, সেটা হচ্ছে তৃণমূলের প্রাক্তন সাংসদ কুণাল ঘোষ। তিনি সেই একটা অডিও ক্লিপ নিয়ে আসে, তাতে আমরা শুনতে পাই যে একজন আরেকজনকে বলছেন যে ওই ডাক্তারদের ওপর হামলা করার জন্য, আরেকজন বলছেন যে ডাক্তারদের ওপর হামলা করব, যে সেখানে তো একটা বিবেক কাজ করছে, এর আগে অনেক কাজ করেছি। এর মধ্যে একটা নাম আসে, বাপ্পাদা বলেছে, আবার বলে সাহেব বলেছে, মানে সাহেবের কথা, এরকম একটা কথা যেটা নাকি দেখা যাচ্ছে যে অডিও ক্লিপ থেকে কাটা কাটা, সম্পূর্ণ কিন্তু ক্লিয়ার নেই অডিওটা, কাটা কাটা শব্দে এটাই বোঝাচ্ছে যে ডাক্তারদের ওপর একটা হামলা হবে, সেই হামলাটা মানে পরবর্তীকালে শাসক দলের ঘাড়ে চাপিয়ে দেওয়া হবে। এইটাই ছিল ওই অডিও ক্লিপের বক্তব্য। সেই অডিও ক্লিপটা দেখা গেল যে সামনে নিয়ে এলেন কুণাল ঘোষ। যেই কুণাল ঘোষ সামনে আনলেন, তারপরে এটাও তিনি দাবি করলেন যে এই মুহূর্তে পুলিশি ব্যবস্থা নেওয়া উচিত, পুলিশ নিশ্চয়ই ব্যবস্থা নেবে এবং কি আন্দোলনের জায়গায় যেন বাইরের কেউ যেতে না পারে। পরবর্তীকালে আমরা দেখলাম যে পুলিশ সেরকমই একটা ব্যবস্থা করেছে। তার থেকেও যেটা সবচেয়ে বেশি ব্যবস্থা হয়েছে সেই ক্ষেত্রে দেখলাম গ্রেপ্তার করলেন দুজনকে, একজন সঞ্জিত দাস, আরেকজন হলেন কলতান দাশগুপ্ত। এই কলতান দাশগুপ্ত নাকি মানে অভিযোগ যেটা আসছে, তিনি নাকি DYF এর একজন নেতা এবং সিপিআইএম এর সঙ্গে মানে রাজ্য কমিটিরও একজন মেম্বার, এটাই শোনা যাচ্ছে। তার মানে বামপন্থীরা জড়িয়ে আছে। এর আগে ওই অডিও ক্লিপ থেকে যে প্রকাশ হয়েছিল তাতে কুণাল ঘোষ কিন্তু বলেছিল একজন স একজন ক, তার মানে ওই সঞ্জীব দাস এবং এই কলতান দাশগুপ্ত, এইটাই বোঝাচ্ছে। তারপরেই আমরা কি দেখলাম, তড়িঘড়ি দেখা গেল যে গ্রেপ্তার হলো প্রথম সঞ্জিত সঞ্জীব দাস এবং পরবর্তীকালে তার থেকেই নাকি সংবাদ পেয়ে পুলিশ এনকোয়ারি করে তদন্ত করে এই কলতানের নাম পায়, তাকে গ্রেপ্তার করে। কলতানকে যখন গ্রেপ্তার করা হচ্ছে, গ্রেপ্তার হতেই তিনি কি বলছেন, গ্রেপ্তার হতেই কলতান তুললেন ষড়যন্ত্রের তথ্য। তৃণমূল তুলছে চক্রান্তের মাথা সাহেবটা কে, তার ধরার দাবি। এটা আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে কিন্তু এই দুজন পুলিশ হেফাজতে আছে। ব্যাপারে যখন সমস্ত জায়গায় এই কথাটাই ওঠে যে এইটা কি সত্যি ঘটনা না মানে পরিকল্পিত কোনো ব্যবস্থা, সেই ক্ষেত্রে জবাবদিহি করতে আসেন, প্রেস কনফারেন্স করেন রাজ্য পুলিশের একজন আধিকারিক। তিনি কি বলছেন সেটা শুনুন।
এই যে অডিও ক্লিপ আছে, এটার সত্যতার কোনো সংশয় নেই, এটা একেবারে সত্যি ঘটনা, এটা হয়েছে, সেটা আমরা টেকনিক্যালি অ্যানালিসিস করে পেয়েছি এবং সেটা আমরা আদালতে তুলে ধরব। আমরা এই কেস, এই ব্যাপার নিয়ে যে কেস আছে সেটা আমরা কালকে দুপুরে করেছি। যে ভাইরাল অডিও ক্লিপের কথা হচ্ছে, আমরা তারপরে আমরাও এটা দেখেছি যে মিডিয়ার কাছে এসছে, কিন্তু আমাদের কেস কালকে দুপুরবেলায় কিন্তু হয়ে গেছে। আমাদের যে টেকনিক্যাল অ্যানালিসিস যেটা আমরা করেছি, সেই তথ্যগুলো যেগুলো আমরা পেয়েছি সেগুলোও আমরা কোর্টে আমাদের তদন্তের প্রক্রিয়ার মাধ্যমে তুলে দেব। আমরা দুজনের জন্যেই চোদ্দ দিনের পুলিশি হেফাজত চেয়ে কোর্টের কাছে আমরা আবেদন করছি। বাকিটা তদন্ত যখন হবে তখন এনাদের ভয়েস স্যাম্পলসগুলো আমরা নেব এবং এই ভয়েস ক্লিপিংয়ে যে কথাগুলো আমরা পেয়েছি, যে ভয়েস দুটো আমরা পেয়েছি, তার সাথে আমরা তদন্তের প্রক্রিয়ার মধ্যে আইন অনুসারে আমরা সেটা ম্যাচ করাবো। পেশাগত বহিরাগত দুষ্কৃতীদের দিয়ে স্বাস্থ্য ভবনের সামনে জুনিয়র ডাক্তারদের যে অবস্থান আছে তাতে আক্রমণ করার একটি চক্রান্ত করা হচ্ছে। একটি গোপন সূত্রে আমরা একটি অডিও ক্লিপও পাই, যে অডিও ক্লিপটার মাধ্যমে এই চক্রান্তটা যে করা হচ্ছে সেটা আমরা জানতে পারি। এই অডিও ক্লিপে দুজন ব্যক্তির মধ্যে একটি কথোপকথন আমরা শুনি। তাদের মধ্যে একজন হচ্ছেন জনৈক সঞ্জীব দাস, যিনি হালতুর বাসিন্দা, এবং দ্বিতীয় ব্যক্তি হচ্ছেন কলতন দাশগুপ্ত, যিনি DYFI এর মুখপত্রের সম্পাদক এবং সিপিএমের রাজ্য কমিটির যুব নেতা। এই অডিও ক্লিপটা সংবাদ মাধ্যমে গতকাল সম্প্রচারিতও হয়েছে। প্রথমেই আমি বলে দিই, যখন আমরা এই অডিও ক্লিপটা পাই তখন আমাদের টেকনিক্যাল অ্যানালিসিস উইং এবং আমাদের ইনভেস্টিগেটিভ উইং দুজনে মিলে এই অডিও ক্লিপের সত্যতাটা যাচাই করি এবং যাচাই করার পর এটা আমরা পাই যে এটার সত্যতা নিয়ে কোনো রকম সংশয় নেই। যে অডিও ক্লিপটা আমাদের কাছে আছে, আমি চাইব আরেকবার এখানে আপনাদের শুনিয়ে দিতে।
ফাঁকা না ব্যস্ত?
ফাঁকা।
বলছি সাহেব অর্ডার
সাহেব
অর্ডার করেছে।
হ্যাঁ।
সল্টলেক।
হ্যাঁ।
ওড়াবার জন্য
অর্ডার করলে করে দে।
কিন্তু এটা তো লাইনের নাই, মানে সবাই
হ্যাঁ
সবাই প্রশ্ন করছে।
কারা?
তো যারা আছে পার্টনাররা।
হ্যাঁ। এখন বলেছে কিছু একটা ভেবেই তো বলেছে।
অঙ্ক কিছু মিলছে না আমার, কি বলতো, এসব হয়ে এসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যালো হ্যালো, কথা কেটে যাচ্ছে তো।
বলছি আমি এত বছর এই কাজ করেছি, আমার কোনোদিন মানে ভয় ডর লাগছে, কিন্তু এখন এটা বিবেক মানে যে করাটা ঠিক হবে, এটা তো লোকের জীবন বাঁচে। হ্যালো,
তোকে তো মানে ফাইট টু ফিনিশ করতে বলেনি।
হ্যাঁ,
তোকে তো ফাইট টু ফিনিশ করতে বলেনি।
ফালতু জিনিস বলতে ছেলেরা মদ খেয়ে যায়, ঠিক আছে, এবার মা খেয়ে যদি কোনো একটা বেখাত কিছু হয়ে যায় সেটাও তো চিন্তার বিষয় না।
হুম হুম সেটা ওকে বল যে আমার এরকম মনে হচ্ছে, কি করবো।
বাপ্পাদা মানে বাপ্পাদাকে পার্সোনালি জিজ্ঞাসা করেছিলাম, বাপ্পাদা বলছে জানোয়ার হয়ে যায়নি এখন, মনুষ্যত্ব কি একটা ব্যাপার আছে, কি কারণ বলছি কি
হ্যাঁ হ্যাঁ, ওই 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 মতো করেই কর।
দাদু বলছি এই যে নবান্ন মিটিং হয়নি, ঠিক আছে, তাতে ফেরত চলে আসছে সল্টলেকে, ভাববে শাসক মারটা মেরেছে।
হুম হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম।
কি বললো কথাটা কিছু বুঝলে?
হ্যাঁ, আমি বুঝে গেছি, আমি বুঝে গেছি।
বলছি পুরো দোষটা দিয়ে আরো বড় অশান্তি পাঠানো যাবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু কলকাতার কাউকে নয়, সব বাইরে।
আচ্ছা।
আর ঠিক আছে দেখছি, ওরা তো এখনো ওখান থেকেই প্রেস কনফারেন্স করছে, আমরা টিভি দেখছি কন্টিনিউ।
হুম হুম হুম।
কি করবো, মাথা মাথা ফাটানোটা ঠিক হবে?
দেখ খানিকটা যদি কিছু করা যায়, খানিকটা হলেও ওই ব্যাপারটা।
শুনলেন পুলিশ অফিসার কি বলছেন রাজ্য পুলিশ থেকে, তার যে তিনি অডিও ক্লিপসটাও আপনাদেরকে শোনালেন। কিন্তু একটা ব্যাপার যেন অতি সক্রিয়তা মনে হচ্ছে এই ক্ষেত্রে, কারণ ঠিক আরজিকর কাণ্ডে যখন চোদ্দই আগস্ট রাত্রিবেলায় যে ঘটনা ঘটে সেখানে শুধু অডিও ছিল না, ছিল ভিডিও, সেই ক্ষেত্রে সেই তৎপরতা আমরা দেখিনি, যেমন তাকে আটকাতেও দেখিনি এবং পরবর্তীকালে যে কোনো কার্যকারিতা তদন্ত সেটা আমরা দেখিনি। এইখানে দেখা যাচ্ছে যে একটা গোপন সূত্রে একটা গোপন সূত্রে তিনি এই অডিওটা পেয়েছেন, সেটা প্রকাশ করে সেটার সত্যতা যাচাই করেছেন এবং সত্যি মনে হয়েছে, তারপরে তড়িঘড়ি এই ব্যবস্থা করেছে পুলিশ প্রশাসন। আসলে পুলিশ প্রশাসন ব্যবস্থা নেওয়ার আগেই, অনেক আগেই কিন্তু কুণাল ঘোষ এই অডিওটা শোনালো আমাদেরকে, আমরা কুণাল ঘোষের কাছ থেকেই শুনেছি। তাহলে প্রশ্ন আসছে যে অডিওটা কুণাল ঘোষের কাছে এলো কি করে, আগে কুণাল ঘোষ পেলেন কি করে? তাহলে কুণাল ঘোষকে কেন জিজ্ঞাসা করা হবে না, কুণাল ঘোষকে কেন আওতায় আনা হবে না যে তিনি এটা কোথা থেকে পেয়েছে? তদন্তটা কি ঠিকভাবে হচ্ছে নাকি কোনো রকমে দেগে দেওয়ার ব্যবস্থাই আছে? কারণ যদি চিন্তা করি তাহলে তো নিশ্চয়ই কুণাল ঘোষ এইটা কারোর থেকে নিয়েছে। গোপন সূত্র আবার কি? গোপন সূত্র তো ছিল, গোপন সূত্র তো উদ্ধার করাই পুলিশের কাজ। অতি সক্রিয়তার সঙ্গে কাজ করেছেন, ভালো কাজ, আমরা একে সমর্থন করি যে নিশ্চয়ই পুলিশ তো এরকমভাবেই অ্যাক্টিভ হওয়ার কথা, এভাবেই তো কাজ করার কথা। কিন্তু আমরা কি দেখছি যে কিছু কিছু ক্ষেত্রে তারা অতি সক্রিয় হচ্ছেন, আবার কিছু কিছু ক্ষেত্রে একেবারে নিষ্ক্রিয় থাকছেন। পুলিশের তো এই কাজ মানায় না। পুলিশ এখন বলছে পরবর্তীকালে ভয়েস টেস্ট হবে, তারপরে কি হবে সেটা আলাদা কথা। এই ব্যাপারে এই ব্যাপারে নিশ্চয়ই প্রশ্ন থাকছে সাধারণ মানুষের, কারণ একটা কুণাল ঘোষ যেন এই মুহূর্তে তৃণমূলের সবচেয়ে বড় স্তম্ভ, আমাদের যা মনে হচ্ছে, তিনি যেই মাত্র মুখ থেকে বার করলেন আর একটা অডিও পাঠালেন, সঙ্গে সঙ্গে গ্রেপ্তার হলো। এর আগেও তো অনেকগুলো অডিও ক্লিপস বেরিয়েছে নানান ক্ষেত্রে, সেই ক্ষেত্রে কিন্তু এই ব্যবস্থা কিছু দেখিনি আমরা। তার কারণটা কি? সত্যি সত্যি কি এই অডিওটা সত্যতা যাচাই করেছে? সেটা আমরা আগামী দিন বুঝতে পারবো। আমরাও তো জানি না যে এই অডিওটা সত্য কিনা, কিন্তু একটা সন্দেহের বাতাবরণ কিন্তু থাকছেই। এই মুহূর্তে যেভাবে আন্দোলনটা মানে চলছে, সেইখানে মাঝখানে একটা ব্যাঘাত হয়তো ঘটালেও ঘটাতে পারে শাসক দল, সেটা মারামারি নয়, এটার মাধ্যমেও তো হতে পারে। তৃণমূল কংগ্রেস কুণাল ঘোষ এখন বলছেন যে এইটা করে তারা বামফ্রন্ট মানে বামফ্রন্টের বেশ কিছু নেতা, অতি বামের নেতারা এটা দেগে দিতে চাইছে মারামারির পর যে তৃণমূল করেছে। এইটা তাও তড়িঘড়ি প্রকাশ করে এমনও তো হতে পারে যে আগে থেকেই এদেরকে মানে আন্দোলন থেকে এরা যেন কোনো রকম সুযোগ না পায় এই আন্দোলনে, তাদেরকে সরিয়ে দেওয়ার ব্যবস্থা হতে পারে। এবং আন্দোলনকারীরাও একটা বিদ্বেষের চোখে দেখবে এবং তারা ভয় পাবে, অন্য যদি কোনো বাইরের কেউ আসে তাদের আন্দোলনে যোগ দিতে তাদের ভয় পাবে। সেরকমই একটা ব্যবস্থা। এটা আগামী দিন আমরা বুঝতে পারবো যে সত্যি সত্যি কি হয়। এবার এ ব্যাপারেও মুখ খুললেন নওশাদ সিদ্দিকী, তিনি কি বলছেন শুনুন।
বিখ্যাত চর্চিত কালীঘাটের কাকুর কণ্ঠ ফরেন্সিক ল্যাবে পরীক্ষা করতে গিয়ে বছর পার হয়ে যায়, আর কলাতন্দার কণ্ঠস্বর রাতারাতি কিভাবে প্রমাণ হয়ে গেল, এই বিষয়গুলো আমাদেরকে ভাবাচ্ছে। আমি যতটুকুটাই বা যতটুকু সময় কলতানদার সাথে কথা বলেছি বা আলোচনা করেছি, আমি বিশ্বাস করতে পারছি না কলতানদা এই ধরনের কাজ করবে। আমার মনে হচ্ছে কলতানদা ষড়যন্ত্রের শিকার হচ্ছে। কেউ যদি মনে করে এই ধরনের নোংরামি করে কারোর উপরে দোষ চাপিয়ে দিয়ে এই আন্দোলনে তিলোত্তমার বিচার পাওয়ার মুখে অভিমুখকে পরিবর্তন করে দেবে, তারা ভুল করছে। বাংলার মানুষ সজাগ, সতর্ক সতর্ক আছে, রাস্তায় আছে, এই রাস্তা ছাড়বে না যতদিন না পর্যন্ত তিলোত্তমা বিচার পাচ্ছে।
নওশাদ সিদ্দিকীও কিন্তু একই কথা বলছেন যে তার সঙ্গে কলতান দাশগুপ্তের যোগাযোগ আছে, তিনি চেনেন, কারণ কলতান দা বলছেন। তিনি কিন্তু যেটা বলছেন যে আমি যেভাবে মানুষ চিনি তাতে কখনোই কলতান দাশগুপ্তের পক্ষে এই কাজ করা সম্ভব না, এটা বিশ্বাস করা যাচ্ছে না। সেটা আমার মনে হচ্ছে এটা ষড়যন্ত্রই আছে, ষড়যন্ত্র করে এই আন্দোলনকে ব্যাহত করা এবং তাদের ভীত প্রদর্শন করা, অন্য মানুষকে মানে সরিয়ে দেওয়া, আন্দোলন থেকে সরিয়ে বিচ্ছিন্ন করা, এটাই হচ্ছে এই গেমের, মানে এটা একটা গেম, এই গেমের প্রধান লক্ষ্য। সেই ক্ষেত্রে সেই গেমটা কারা করছে? অবশ্যই হয়তো শাসক দল। নওশাদ সিদ্দিকী যে প্রশ্নটা তুলছেন সেটা হচ্ছে আজও পর্যন্ত সুজয় কৃষ্ণ ভদ্রের কণ্ঠস্বরের নমুনার মানে সত্যতা জানা যায়নি, অথচ এখানকার পুলিশ এত দক্ষ যে মানে অডিও ক্লিপ শুনেই তারা বুঝে গেলেন এটা কলতান দাশগুপ্তেরই কণ্ঠস্বর। এটাই বিস্ময়, এটাই প্রশ্ন করেছেন নওশাদ সিদ্দিকী। সেই প্রশ্নটাই জোরালো করেছেন যে এটা একটা মানে অবশ্যই ষড়যন্ত্র আছে, নয়তো এরকম ঘটতে পারে না। স্বাস্থ্য ভবনে যে ডাক্তার, জুনিয়র ডাক্তাররা আন্দোলন করছেন, সেখানে হঠাৎই দেখা যায় আজ সকালে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী সেখানে উপস্থিত হন এবং তাদের আমন্ত্রণ করেন, বেশ কিছু তাদের কথা বলেন। তার সঙ্গে তাদের এটাই বলেন যে যে কোনো রকমভাবে আলোচনা করতে আমরা রাজি আছি, এবার শেষ খবর আমরা যেটা পাচ্ছি, মমতা বন্দ্যোপাধ্যায় একটা চিঠি দিয়ে এটাই জানিয়েছেন যে তারা পনেরো জন কালীঘাটে এসে তার সঙ্গে আলোচনা করতে পারেন। এবার পরবর্তীকালে এই জুনিয়র ডাক্তাররা কি সিদ্ধান্ত নেবে সেটা আমরা পরবর্তীকালেই জানতে পারবো। এটাই বুঝতে পারছি না যে এই মমতা বন্দ্যোপাধ্যায়ের হঠাৎ এই মঞ্চে হাজির হওয়া সকালবেলা একেবারে, তার উপরে তাদেরকে আবার কালীঘাটে ডেকে পাঠানো, এদিকে কলতান দাশগুপ্তদের মতন বামপন্থী নেতাদের গ্রেপ্তার করেছেন, তাদের নামে অভিযোগ, এবং পুলিশ তাদের গ্রেপ্তার করেছে এবং তাদের নামে অভিযোগ তারা এখানে মারামারি করত। এবার এই যে তাল বেতাল করা আছে, এটার মধ্যে সত্যতা সত্যি আমাদের কাছে আসেনি, আমরা বুঝতে পারছি না। কিন্তু এটা মনে হচ্ছে কোনো রকমে আন্দোলনকে নয় ম্যানেজ করতে চাইছে, নয়তো ভেস্তে দিতে চাইছেন, যে কোনো একটা ব্যাপার তো নিশ্চয়ই আছে। যদি সত্যি সত্যি তিনি এই ডাক্তারদের সমস্যার যে দাবিগুলো আছে সেগুলো যদি মানারই হতো, তাহলে আজকে মঞ্চ থেকে তিনি যেভাবে রোগী কল্যাণ সমিতিকে ভেঙে দিলেন, সমস্ত রাজ্যের রোগী কল্যাণ সমিতিকে ভেঙে দিলেন, ঠিক সেইভাবেই তো তিনি বলতে পারতেন যে যা যেই যেই পদক্ষেপ মানে পদত্যাগগুলো চাইছে, এই যেই যেই দাবিগুলো আছে সেই দাবিগুলোতে এইখানেই ঘোষণা করতে পারতেন। তাহলে তার মানে আমরা এটা বুঝতে পারছি যতই বৈঠক হোক এই দাবি হয়তো মানবে না এই রাজ্য প্রশাসন। যদি তাই হতো তাহলে এইখান থেকেই তো ঘোষণা করতো, রোগী কল্যাণ কমিটি ভেঙে দিলেন এই মানে মঞ্চে দাঁড়িয়েই, কিন্তু এখানে যে পদত্যাগগুলো চাইছে সেগুলোর ব্যাপারে কিন্তু কোনো কথা বলেননি। এদিকে ডাক্তাররা কিন্তু অনড় আছেন যে তাদের ওই পাঁচ দফা দাবি মানতে হবে। এইবার আলোচনা করতে চাইছে, দেখা যাক কি হয়। অতএব আমরা অবশ্যই ওদিকে নজর রাখবো যে কি হয়। আর আপনারা আপনাদের মতামত অবশ্যই জানাবেন। আগামী দিন দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। নমস্কার।